বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপস্থিত আমার সব দলীয় সহকর্মীবৃন্দ ও অত্র এলাকার আমার মুরব্বিয়ান ও ভাইরা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অন্য কোনো লাইনে কথা বলবো না। আপনাদের ভোটের যদি আমি আল্লাহ দেয় কামিয়াবি হই, তাহলে আমি কি করব, কি কাজগুলো করব, সেটারে শুধু একটা রূপরেখা আপনাদের কাছে তুলে ধরবো। আমার প্রথম কাজ হবে একটা আমাদের নিরাপদ যাত্রা ব্যবস্থা করা। আমাদের সন্দ্বীপ থেকে চট্টগ্রাম আমরা এখনো জোয়ার ভাটার উপর নির্ভরশীল চলাচল করি। এই যাত্রাটাকে আমাদের ইয়েটাকে যোগাযোগ ব্যবস্থাটাকে অত্যন্ত আধুনিক করার একটা সুব্যবস্থা করা, সে পরিকল্পনা আমরা আছে। সে পরিকল্পনা অনুযায়ী সবাইকে নিয়ে, ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে, টেকনিশিয়ানদের নিয়ে বসে আমরা একটা যোগাযোগ ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা করব ইনশাল্লাহ। 2 নম্বর, স্বাস্থ্য সেবা আমাদের অত্যন্ত নাজুক। স্বাস্থ্য সেবাটাকে আমরা অত্যন্ত করুণ বা ডাইনে সাজাইয়ে এটাকে উন্নত করব। আমাদের যে রোডগুলো যেগুলো হয়েছে সেগুলো এখন ভাঙ্গনের পর্যায়ে চলে গেছে, সেগুলোকে রক্ষা করতে হবে আমাদের, সেগুলো ব্যবস্থা নেব। আজকে আমাদের সবচেয়ে বেশি যে আমাদের দেশে অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে, ড্রাগসে ভর্তি হয়ে গেছে। এই ড্রাগসকে বন্ধ করার জন্য আমরা তড়িৎ গতিতে ব্যবস্থা নেব এবং এই রোড বন্ধ করব, আমাদের যুব সমাজকে রক্ষা করব। কারণ আমাদের অনেক রাজনৈতিক ছোটখাটো নেতারাও আর ইটের ভিতরে ঢুকে পড়েছে তাড়াতাড়ি বড় লোক হওয়ার জন্য এই ড্রাগসের মাধ্যমে। এটাকে জরুরি ভিত্তিতে আমাদের কাজ করতে হবে, সেটা আমরা করবো ইনশাল্লাহ, জরুরি ভিত্তিতে করব। অনেক কাজ আমাদের বাকি আছে, এই সম্পূর্ণ কাজগুলো আমরা আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে আমরা সবকিছু সমাধান করব। কিছু কথা ডেভেলপমেন্টের উপরে বেলায়েত সাহেব আমাদের কিছু কথা বলেছে, সেগুলোর সাথে আমি সম্পূর্ণ একমত এবং তাদের সবার পরামর্শ নিয়ে আমি আপনাদের পরামর্শ নিয়ে কাজ করে যাব। এটাই আমার আপনাদের কাছে আমার শেষ কথা। কারণ আমার বয়স হয়ে গেছে, অনেক দিন ধরে আপনাদের মাঝে আছি, আপনারা আমাকে বারবার আপনাদের কাছে আসি ভোট চাওয়ার জন্য, আপনারা আমাকে বিশ্বাস করেছেন, দায়িত্ব দিয়েছেন, আমি দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। কতদূর করতে পেরেছি না পেরেছি সেটা আপনারাই যাচাই করেছেন, তারপরও আমাকে বিমুখ করেন না কখনো। আমি সবার মাঝে ছিলাম, সন্দ্বীপে ছিলাম, সব সময় ছিলাম।
আমি আপনাদের মাঝে আছি, আমার জীবনের শেষ নিঃশ্বাসও আপনাদের মাঝে হবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সহযোগিতা চাই, এই আশা ব্যক্ত করে আবারও এই আশা ব্যক্ত করে আপনাদের সহযোগিতা, সর্বশেষ সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।